আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হজরত ওয়াইস করনী রহিমাহুল্লাহ যখন নয় বছর বয়স হল তখন তার পিতা ইন্তেকাল করেন। তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন। ব্যবসা করে তিনি যা উপার্জন করতেন তা দিয়ে মা ছেলের জীবন কেটে যাচ্ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা কঠিন। একদিন দুপুরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত মালামাল কারা যেন চুরি করে নিয়ে গেছেন। খবর শুনে তার মা ও দোকানে আসলেন। তার মা দোকানের অবস্থা দেখে বললেন, বাবা ওয়েশ, আমাদের এবার কি হবে? কি করে দিন চলবে আমাদের? তখন ভালো হোক ওয়াইস করনী রহমাহুল্লাহ তার মাকে সান্ত্বনা দিয়ে বললেন, আম্মাজান, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর ওয়াইস করনী রহিমাহুল্লাহ এক ধনী প্রতিবেশীর ভেড়া চড়ানোর কাজে নিযুক্ত হলেন। প্রতিদিন তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন এবং সারাদিন ভেড়াগুলো চড়াতেন, আর ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে আরাম করতেন। একদিন ভালো ওয়াইস করনী রহিমাহুল্লাহ ভেড়ার পাল মাঠের মধ্যে ছেড়ে দিয়ে কাছের একটি জঙ্গলে প্রবেশ করলেন। গভীর জঙ্গলের ভেতর দিয়ে তিনি হাঁটছিলেন। যেতে যেতে হঠাৎ দেখতে পেলেন একজন দরবেশ সেখানে বসে ধ্যানমগ্ন আছেন। তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন। হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল। তখন তিনি বালক ওয়াইস করনীকে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? আমার কাছে কি চাও? বালক ওয়াইস করনী রহিমাহুল্লাহ যখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা করলেন, তার অবস্থা শুনে দরবেশের দয়া হল। তাই তাকে নিজের কাছে বসিয়ে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন, তুমি সময় পেলে আমার এখানে এসো, কিন্তু সাবধান, কাউকে সাথে নিয়ে আসবে না আর আমার কথা কারো কাছে বলবে না। তারপর থেকে ভালো ওয়াইস করনী রহিমাহুল্লাহ ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে প্রতিদিন সেই দরবেশের আস্তানায় যেতেন। দরবেশ তাকে যে উপদেশ দিতেন তিনি তা সব মনোযোগ দিয়ে শুনতেন। তিনি যতক্ষণ সেখানে থাকতেন ততক্ষণ তার দুনিয়ার কোনো কথাই মনে থাকত না। দরবেশ যখন বলতেন, যাও বাবা, এখন তুমি তোমার মালিকের ভেড়ার পাল দেখাশোনা করো, তখন তার ভেড়ার কথা মনে পড়ত এবং তখন তিনি সেখান থেকে চলে আসত। একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে ফিরলেন। তখন মালিক দেখতে পেল অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে। মালিক তাকে জিজ্ঞেস করলেন যে, ওয়েশ, আমার ভেড়াগুলো কমল কেন? তুমি রাখালের দায়িত্বে থাকা অবস্থায় ভেড়াগুলো কোথায় হারিয়ে গেল? তখন ওয়াইস করনী রহিমাহুল্লাহ মালিককে কোনো উত্তর দিতে পারলেন না। ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বহিষ্কার করে দিলেন। অতঃপর তিনি চাকরি হারিয়ে আবার সে দরবেশের কাছে চলে গেলেন। সারাদিন দরবেশের কথা শুনতে এবং বিকেলবেলা কিছু জঙ্গল থেকে ফলমূল নিয়ে মায়ের কাছে চলে আসতেন। অতঃপর ওয়াইস করনী রহিমাহুল্লাহ তরুণ যুবকের পরিণত হলেন। তখন তিনি বাড়িটা বিক্রি করে মাকে নিয়ে দূর জঙ্গলে চলে গেলেন। সেখানে একটি ছোট্ট ঘর বানিয়ে দুজনে নির্জনে বসবাস করতে শুরু করলেন। বাড়ি বিক্রি টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন। ফলে উটের দুধ ও জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনের দিন কোনোরকম কেটে যেতে লাগল।
তারপর থেকে তিনি আর কখনো লোকালয়ে বের হতেন না। সেখানেই তিনি এবাদত বন্দিগি করতেন আর অন্ধ মায়ের খেদমত করতেন। তিনি যদিও রসুলের যুগের মুসলিম ছিলেন, কিন্তু অন্ধমাকে রেখে কখনোই রসুলের সাথে দেখা করতে যেতে পারেননি। এদিকে একদিন সাহাবীদের সাথে কথা বলার সময় নবী বললেন, আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছে যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মুজার ও বনি রবিয়াতের যত বকরি রয়েছে এবং এই বকরিগুলোর গায়ে যত পশু রয়েছে ততগুলো গুনাহগার বান্দাকে মাফ করে জান্নাত দান করবেন। তখন সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কে সেই ভাগ্যবান উম্মত? উত্তরে তিনি নাম বললেন, তার নাম হচ্ছে ওয়াইস করনী। তখন সাহাবাই একরাম বললেন, কিন্তু কই, আমরা তো এই নামের কাউকে কোনোদিন আপনার কাছে আসতে দেখিনি, আপনি কি তাকে চেনেন? নবী বললেন, আমি তাকে অবশ্যই চিনি, কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি দেখা সাক্ষাৎ হয়নি। এসব শুনে সাহাবাই কেরাম তাজ্জব হয়ে গেলেন। তারা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন। কিন্তু নবী যতদিন জীবিত ছিলেন ততদিন কেউ তার পরিচয় জানতে পারেননি এবং তার সাথে দেখাও করতে পারেননি। একদিন কয়েকজন সওদাগর খাবারের জিনিসপত্র বহন করা নৌকায় চড়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনা যাচ্ছিল। ওই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগলও ছিল। নৌকায় থাকা বাকি কেউই তাকে চিনত না। নৌকা যখন সাগরের মাঝে পৌঁছালো তখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পড়ে। দেখতে দেখতে প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল। ফলে প্রচণ্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। যাত্রীদের সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তাআলাকে ডাকতে লাগল। এমন সময় হঠাৎ করে পাগলটা নৌকা থেকে পানিতে নেমে গেল। সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল, কারণ পাগলটা দিব্যি পানির ওপর দাঁড়িয়েছিল। তারপর পাগলটি পানির ওপর নামাজ পড়া শুরু করল। নামাজ শেষ হলে সে যাত্রীদের দিকে তাকালো। এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয়ই তিনি আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। সবাই তখন চিৎকার করে বলল, হুজুর, আমাদের জন্য আপনি দোয়া করুন। তখন তিনি বললেন, তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে নৌকা থেকে নেমে আমার কাছে চলে আসো। যাত্রীরা বলল, হুজুর, আমরা পানির ওপর দিয়ে কিভাবে যাব? তখন তিনি রেগে গেলেন এবং বললেন, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি নৌকা থেকে নেমে আসো। তখন তারা মনে মনে ভাবল, এমনিতেও তো মরতে হবে, পানিতে নামলেও মরতে হবে, তার চেয়ে ভালো তার কথা মেনে দেখি কি হয়। এইভাবে তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়ল। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের মনে হচ্ছিল তারা যেন মাটির ওপর দাঁড়িয়ে আছে, কেউ ডুবে যাচ্ছিল না। তারা পানির ওপর দিয়ে হেঁটে তার কাছে গিয়ে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে নৌকাটি মালামাল সহ সাগরের তলায় ডুবে গেল। তখন বুজুর্গ সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সবাই টাকা পয়সা ও মালামালের আশা ছেড়ে দিয়েছ বলেই তোমরা আজ বেঁচে গেলে। যদি লোভ সামলাতে না পেরে নৌকায় থাকতে তাহলে তোমরা ডুবে মারা যেতে।
অতঃপর তারা পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের কিনারায় গিয়ে উঠলেন। তখন সব যাত্রীরা সেই বুজুর্গকে বলল, হুজুর, দয়া করে যদি আপনি আপনার পরিচয়টা দিতেন তাহলে আমরা খুশি হতাম। তখন তিনি বললেন, আমার নাম ওয়েস করনী, ইয়েমেন প্রদেশের করুল নামের গ্রামের বাসিন্দা আমি। তখন যাত্রীটা বলল, হুজুর, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খবর পেয়ে গরিবদের জন্য খাদ্যশস্য নিয়ে মিশর থেকে আমরা সেখানে যাচ্ছিলাম, কিন্তু নৌকাসহ সব জিনিসপত্র ডুবে গেল। আমরা এখন মদিনায় গিয়ে গরিবদের কি দিব? তখন ওয়েস করনী রাহিমাহুল্লাহ বললেন, যদি ডুবে যাওয়া নৌকায় থাকা খাবার দাবায় মালামালগুলো তোমরা ফিরে পাও, তাহলে সত্যি কি তোমরা মদিনায় গিয়ে সেগুলো গরিবদের দিবে? তখন যাত্রীরা বলল যে, হুজুর, গরিবদের সাহায্য করার জন্যই আমরা মিশর থেকে মদিনায় যাচ্ছিলাম। তখন ওয়েস করনী রাহিমাহুল্লাহ দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করলেন। তারপর তাদের বললেন, ওই যে দেখো, তোমাদের নৌকা খাদ্যশস্য সহ সমুদ্রের তীরে ভেসে রয়েছে, তোমরা জলদি নৌকা নিয়ে মদিনায় চলে যাও। তারা অবাক হয়ে তাকিয়ে দেখল, সত্যি সত্যিই মালভর্তি নৌকাটি সমুদ্রের তীরে ভেসে রয়েছে। অতঃপর তারা ওয়েস করনীর দিকে ফিরে তাকাল, কিন্তু সেই বুজুর্গ ওয়েস করনী রাহিমাহুল্লাহ আর সেখানে ছিলেন না। অতঃপর হজরত ওমর খেলাফতকালে দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুফা নগরীতে এলেন। হজরত ওমর কুফার একটি মসজিদে উপস্থিত হয়ে মুসল্লিদের উদ্দেশ্য করে বললেন, হে কুফা নগরীর অধিবাসীরা, আপনাদের মধ্যে কেউ কি ওয়েস করনীকে চিনেন? মুসল্লিদের মধ্য থেকে কয়েকজন জবাব দিলেন, জি না হুজুর, আমরা ওয়েস করনী নামে কাউকে চিনি না। তখন খলিফা আবার বললেন, আপনাদের মধ্যে করুল এলাকার বাসিন্দা কেউ থাকলে দয়া করে উঠে দাঁড়ান। তাদের মধ্যে একজন উঠে দাঁড়াল। খলিফা তাকে জিজ্ঞেস করল, আপনি কি ওয়েস করনীকে চিনেন? তখন লোকটি বলল, হুজুর, ওয়েস করনী নামে আমি যে লোকটিকে চিনি সে তো একজন পাগল, সে তো জঙ্গলে থাকে, জঙ্গলের ভেতর উট চড়িয়ে বেড়ায়, সে তো অনেক আজব মানুষ। লোকেরা যখন হাসে তখন সে কাঁদে, আর লোকেরা যখন কাঁদে তখন সে হাসে। এই কথা শুনে ওমর এবং আলী লোকটাকে সঙ্গে নিয়ে তাকে তালাশ করার জন্য বের হলেন। বহু খোঁজাখুঁজির পর তারা দেখলেন একজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, পাগলের মতো তার চেহারা। অতঃপর ওমর ও আলী সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। অতঃপর হজরত ওয়েস করনী রাহিমাহুল্লাহ নামাজ শেষ করে তাদের দিকে ফিরে তাকালেন। হজরত আলী ও ওমর প্রথমে ওয়েস করনীকে সালাম দিলেন, তিনিও তাদের সালামের জবাব দিলেন। তারপর ওমর তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? দয়া করে আপনার পরিচয় দিন। তখন হজরত ওয়েস করনী বললেন, আমি আবদুল্লাহ। তখন ওমর তাকে বললেন, আমরা সবাই তো আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, আমরা আপনার বাবা মার দেওয়া নামটি জানতে চাই। তখন তিনি বললেন, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়েস, কিন্তু লোকেরা আমাকে ওয়েস করনী বলে ডাকে।
তখন ওমর বললেন, হুজুর, দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন কি? তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তার ডান হাতটি এগিয়ে দিলেন। তিনি তার ডান হাতের তালুতে দিরহাম আকারের একটি সাদা দাগ দেখতে পেলেন। তখন তারা দুজনেই ওয়াইস করনী রাহিমাহুল্লাহর হাত ধরে চুমু খেলেন। তারপর তারা নিজেদের পরিচয় দিয়ে বললেন, প্রিয় নবী তার ইন্তেকালের আগে তার এক প্রিয় উম্মতের আকার আকৃতির কথা আমাদের বলে গিয়েছেন। আমরা আপনার আকৃতি, প্রকৃতি ও হাতের তালুতে থাকা নিদর্শন দেখে বুঝতে পারলাম নবী তার ইন্তেকালের পূর্বে যে বুজুর্গের কথা বলেছিলেন আপনি সেই লোক, আপনি সেই ওয়েস করনী, এবং তিনি তার পবিত্র দেহের জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করেছেন আর বলে গেছেন আপনি যেন তার উম্মতের জন্য দোয়া করেন। তখন ওয়েস করনী রাহিমাহুল্লাহ বলেন, দোয়া করার জন্য তো আপনারাই সবচেয়ে বেশি উপযুক্ত ব্যক্তি, কেননা আপনার আল্লাহ তাআলা ও রাসূলের প্রিয় পাত্র। তখন ওমর বললেন, আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য দোয়া করেই থাকি। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বলেন, হে খলিফা ওমর, আপনি হয়তো ভুল করছেন, রাসূল হয়তো অন্য কোনো ওয়েসের কথা বলেছেন, কারণ রাসূলের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, এমনকি তার পবিত্র দেহের জুব্বার মর্যাদা রক্ষা করার যোগ্যতাও আমার নেই। তখন ওমর বললেন, না হুজুর, আমি একটু ভুল করিনি। তিনি আমাকে যেসব নিদর্শনের কথা বলেছিলেন তার প্রত্যেকটি আমি আপনার মধ্যে দেখতে পেয়েছি। সুতরাং আমার মনে এ কথা বলতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই যে আপনাকে তার পবিত্র দেহের জুব্বা দান করতে বলেছেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, বেশ, তাহলে পবিত্র দেহের জুতা মোবারক আমাকে দিন, আমি এ জুব্বা পরিধান করে তার উম্মতের জন্য দোয়া করি। তখন হজরত ওমর ওয়াইস করনী রাহিমাহুল্লাহর হাতে পবিত্র জুব্বা তুলে দিলেন এবং সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করে দোয়া করতে লাগলেন যে, করুণাময় হে পরওয়ারদিগার, আপনার প্রিয় বন্ধু তার পবিত্র দেহের জুব্বা আমাকে দান করে গিয়েছেন। যতক্ষণ আপনি তার উম্মতের গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত এ জুব্বা আমি গায়ে পরব না, কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওমর এবং আলী সবাই তাদের নিজের কাজ শেষ করেছেন, এখন শুধু আমার কাজ বাকি রয়েছে। হে আল্লাহ, আমার আরজি কবুল করুন। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে ওয়েস, তুমি সিজদা থেকে মাথা ওঠাও, আমি তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উম্মতের গুনাহ মাফ করব। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ আবার বললেন, হে পরওয়ারদিগার, আমি তোমার কাছে নবীর সকল উম্মতের গুনাহ মাফ করে দেওয়ার জন্য আরজি জানিয়েছি, সামান্য কিছু উম্মতের গুনাহ মাফ করার জন্য বলিনি। অতঃপর আবারও গায়েবী আওয়াজ আসলো, হে ওয়াইস করনী, আমি তোমার প্রার্থনা অনুযায়ী আমার হাবিবের উম্মতের চার ভাগের মধ্যে এক ভাগের গুনাহ মাফ করে দিলাম। হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তাতেও রাজি হলেন না। তিনি সিজদা থেকে মাথা না উঠিয়ে আবার আরজ করলেন, হে রাব্বুল আলামিন, তার সমস্ত উম্মতের গুনাহ মাফ না করলে আমি পবিত্র জুব্বা কিছুতেই পরব না এবং সিজদা থেকে মাথা উঠাব না। হলে আবারও অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ওয়াইস করনী, তুমি সিজদা থেকে মাথা উঠাও এবং আমার পবিত্র জুব্বা পরে নাও। আমি শুধু তোমার প্রার্থনার খাতিরে রাসূলের পাপী উম্মতের মধ্যে অর্ধেকের গুনাহ মাফ করে দিলাম। হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ ও মহান রবের মধ্যে যখন এমন কথা হচ্ছিল, তখন আমিরুল মোমিনিন হজরত ওমর এবং হজরত আলী তার কাছে গিয়ে হাজির হলেন।
তাদের দুজনের উপস্থিতিতে হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ ধ্যান ভেঙে গেল। আশিক এবং মাসুকের গোপন সূত্র ছিন্ন হওয়ায় তিনি সেজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন, কেন আপনারা এ সময় আমার সামনে এলেন? আপনারা যদি আরও কিছুক্ষণ অপেক্ষা করতেন তাহলে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতকে মাফ না করা পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাতাম না। আপনারা আমার সামনে এসে সবকিছু নষ্ট করে দিলেন। তারপর ওয়াইস করনী রাহিমাহুল্লাহ পবিত্র জুব্বা পরিধান করলেন। অতঃপর আবারও আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলেন, হে পরওয়ার দিগার, হে পরম দয়াময় আল্লাহ, তুমি তোমার পেয়ারা হাবিবের এ পবিত্র জুব্বার বরকতে বনি রাবিয়া এবং বনি মোজার গোত্রের মেষপালের পশমের সমান সংখ্যক উম্মতে মোহাম্মদীর গুনাহ মাফ করে দাও। মোনাজাতের পর তিনি হজরত ওমর এবং হজরত আলী দিকে তাকিয়ে বললেন, মেহরবানি করে আল্লাহ তাআলা আমার এই প্রার্থনা কবুল করে নিয়েছেন। বনি রাবিয়া ও বনি মোজার গোত্রের মেষপালের সকল পশমের সমান সংখ্যক উম্মতে মোহাম্মদীর গুনাহ মাফ করে দিতে রাজি হয়েছেন। অতঃপর আলী ওয়াইস করনী রহিমাহুল্লাহকে বললেন, হুজুর, আপনি নবীর সাথে একদিনও দেখা করলেন না কেন, অথচ তার প্রতি আপনার এত মহব্বত? তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ প্রশ্নের জবাবে বললেন, আপনারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চোখ কোনোদিন দেখেছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমরা তো সবসময় নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওঠাবসা করতাম, সুতরাং তাকে অবশ্যই দেখেছি। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আচ্ছা তাহলে বলুন তো, তার চোখের ভ্রুগুলো একসাথে জোরালো ছিল নাকি আলাদা ছিল? তখন তারা দুজনেই তার প্রশ্নের সঠিক জবাব দিতে পারলেন না। তারা বললেন, আমরা তো কোনোদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দিকে তাকিয়ে কথাই বলিনি, তাই আমরা এ বিষয়ে লক্ষ্য করিনি। অতঃপর ওমর ওয়াইস করনী রাহিমাহুল্লাহকে তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আমি প্রতি ভক্ত নামাজের পরে এই বলে দোয়া করি থাকি যে, হে পরম করুণাময় আল্লাহ, সমস্ত মুমিন এবং মুমিনাদের গুনাহ তুমি মাফ করে দাও। আপনি যদি খাঁটি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তাহলে আমার এই দোয়াই যথেষ্ট, এই দোয়াই আপনাকে খুঁজে বের করবে। তখন ওমর ওয়াইস করনী রাহিমাহুল্লাহর আরও কিছু নসিহত শুনতে চাইলেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে চিনেন? যদি তাকে ছাড়া অন্য আর কাউকে না চিনেন তাহলে আল্লাহ তাআলাকে জানাই আপনার জন্য সবচেয়ে ভালো। অতঃপর তিনি ওমর এবং তাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা কি আপনার সম্বন্ধে জানেন? তখন ওমর বললেন, তিনি আলিমুল গায়েব, অবশ্যই তিনি আমার সম্পর্কে সবকিছু জানেন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না জানে না চিনে তাহলে সেটাই আপনার জন্য ভালো। অতঃপর ওমর ওয়াইস করনী রাহিমাহুল্লাহকে কিছু নাজরানা দিতে চাইলেন। জবাবে ওয়াইস করনী রাহিমাহুল্লাহ নিজের পকেট থেকে দুটি দিরহাম বের করে বললেন, উট চড়িয়ে এই দিরহাম দুটো পেয়েছিলাম, আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন যে এগুলো খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়াতে বেঁচে থাকব? যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন, আমি নিজে কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এই দিরহাম দুটো খরচ করার সুযোগ আমি পাব।
হয়তো তার আগে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতঃপর কিছুক্ষণ চুপ করে থাকার পর হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তাদেরকে বললেন, আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন, দেখা তো হয়ে গেল, এবার আপনারা ফিরে যান, কিয়ামত খুব নিকটবর্তী, সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে। অতঃপর হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে গেলেন। হজরত ওমর এবং হজরত আলী তখন বুঝতে পারলেন যে তার সাথে আর কথা বলার সুযোগ হবে না, সুতরাং তারা সেখান থেকে চলে এলেন। অতঃপর দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করার জন্য মদিনা শরীফ আসলেন। মদিনার সাহাবাগণ তখন হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা জিয়ারত করার জন্য এসেছেন, কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও তার সাথে দেখা করার জন্য আসেননি, এর কারণ কি? জবাবে হজরত ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আমার বৃদ্ধা অন্ধ অচল মাকে ফেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি। তখন সাহাবাই কেরাম বললেন, আমাদের সবারই তো পিতামাতা ছিলেন, কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়ে নবীকে সবচেয়ে বেশি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আপনারা তো সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলেন, তাকে কাছ থেকে প্রতিদিনই দেখেছেন, তাকে মন উজাড় করে ভালোবাসতেন। আচ্ছা বলুন তো দেখি, তার চেহারা মোবারক কেমন ছিল? তখন সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন। শুনে ওয়াইস করনী রাহিমাহুল্লাহ বললেন, আপনারা যা বললেন তা তো তার বাহিরে আকৃতির কথা, কিন্তু তার ভেতরে আকৃতির কথা তো কিছুই বললেন না। সাহাবাই কেরাম তখন জবাব দিতে না পেরে বললেন, হুজুর তাহলে আপনি বলুন। তখন ওয়াইস করনী রাহিমাহুল্লাহ নবীর আকৃতির বর্ণনা দিলেন যে সাহাবাই কেরাম কেউ তার কোনো কথা অস্বীকার করার সুযোগ পেলেন না। তার বর্ণনা শুনে নতুন করে তারা নবীকে দেখতে পেলেন। তখন তারা সবাই কেঁদে ফেললেন। অতঃপর তিনি পবিত্র রওজা মোবারক জিয়ারত করতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে কাঁদতে কাঁদতে তিনি পবিত্র রওজার পাশে বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুঁশ ফিরলে জিয়ারত শেষ করে পাশের লোকদেরকে বললেন, দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাহিরে রেখে আসুন। এ জায়গার মাটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ শুয়ে আছে, সেখানে পা রেখে আমি দাঁড়াতে পারছি না। বেয়াদবির ভয়ে আমার সারা দেহ থর থর করে কাঁপছে। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন শ্রদ্ধা করলে এমন হতে পারে একবার ভেবে দেখুন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।